এ তুই কে এ বেটা?
প্রথমত আমরা আমাদের সকল অংশীজনদেরকে ধন্যবাদ জানাই।
ছাত্রদলপন্থী যারা ছিল তাদের নামের পাশে হচ্ছে ক্রস দেওয়া ছিল। তখন আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, নির্বাচন কমিশন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন হচ্ছে, আপনারা অবশ্যই জানেন। তো আসলে এমন কিছু ঘটনা ঘটতেছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, সর্বশেষ পরিস্থিতি কি আমরা এই মুহূর্তে জানবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনাদেরকে অবশ্যই শোনাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শেষে তিনি কি বলতে চাচ্ছেন। অলরেডি নির্বাচন প্রায় শেষের দিকে, ফলাফল কি আমরা অবশ্যই জানবো। ইতিমধ্যেই একে অপরকে অভিযোগ দিচ্ছেন, বিভিন্নভাবেই চেষ্টা করানো হচ্ছে কিভাবে নির্বাচন বানচাল করা হয়। বিএনপি থেকে শুরু করে বিভিন্ন যারা প্রার্থী আছেন তারা চেষ্টা করতেছেন, বিভিন্ন কৌশল অবলম্বন করতেছেন। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি তারা কিভাবে নির্বাচনকে বানচাল করা যায়। কারণ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে তথ্য এসেছে আবিদ এবং সাদিক কায়েম যে একে অপরের প্রতি যে মিথ্যা অপবাদ ছড়ানো হচ্ছে, তার মানে হচ্ছে আবিদ মিথ্যা অপবাদ ছড়ানো হচ্ছে শিবিরকে কেন্দ্র করে। অথচ আবিদ বলতেছে শিবির নাকি আগেই তারা ভোট দিয়েছে ব্যালট বাক্সে ইত্যাদি ইত্যাদি। অথচ এটা যতটুকু আমরা সোশ্যাল মিডিয়া থেকে তথ্য পেয়েছি, এটা হচ্ছে মিথ্যা এবং অপবাদ দেওয়া হচ্ছে। আসল কথা হচ্ছে আবিদেই, বিএনপি প্রার্থী আবিদেই ওনারাই অগ্রিম সিল বসিয়েছেন, এজন্য এটা ঢাকার জন্য ঢাকার জন্য মূলত এই অপবাদ দিয়েছেন শিবিরের ওপর। আমরা যত যতটুকু সোশ্যাল মিডিয়া থেকে তথ্য পেয়েছি। দর্শক মণ্ডলী, তো সর্বশেষ পরিস্থিতিকে আমরা এখন জানবো। আমরা যতটুকু জানি সর্বশেষ পরিস্থিতি, যতটুকু ফলাফল আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকে, তাতে মনে হচ্ছে সাদিক কায়েম ভিপি পদেই অধিষ্ঠিত হতে যাচ্ছেন। সাদিক কায়েমই বিশ্ববিদ্যালয়ের ভিপি হতে যাচ্ছেন এবং জিএস ফরহাদ অর্থাৎ শিবিরের প্যানেলে জিততে যাচ্ছেন। আমরা যতটুকু সোশ্যাল মিডিয়াতে তথ্য পেয়েছি, আপনাদেরকে দেখাবো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতির শিক্ষক কি বলতে যাচ্ছেন, কি বলছেন আবিদ সাদিক কায়েম কি বলছেন ইত্যাদি ইত্যাদি। আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে যাচ্ছেন এই ভিডিও থেকে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সত্যতা বুঝতে পারবেন। দর্শক বলে কথা নয়, আমরা এখন সে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখাবো আপনাদেরকে প্রমাণস্বরূপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি নিজ মুখে বলবেন সর্বশেষ পরিস্থিতি।
ছাত্রদলপন্থী যারা ছিল তাদের নামের পাশে হচ্ছে ক্রস দেওয়া ছিল। তখন আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে জানানোর পরে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এর কিছুক্ষণ পরে টিএসসিতে একটা ঘটনা হয়েছে, ওইখানে একটা অভিযোগ এসেছে আমাদের নাকি আমাদের নামে নাকি ক্রস দেওয়া হয়েছে ব্যালট পেপারে। তো আমাদের অবস্থান পরিষ্কার, যে সমস্ত স্টাফরা এই ধরনের ষড়যন্ত্র করছে নির্বাচন বানচাল করার জন্য, তাদেরকে যেন এখন অ্যারেস্ট করা হয়, তাদেরকে এখন যেন তাদেরকে থানায় দেওয়া হয় এবং রিমান্ডে দেওয়া হয়। এবং এই যে তাদেরকে কারা নির্দেশনা দিচ্ছে নির্বাচন বানচাল করার জন্য, এই বানচালকারীদের বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, সেটা আমাদের অবস্থান পরিষ্কার। এবং এই নির্বাচন এই নির্বাচন থেকে সারা দেশের মানুষ মুখিয়ে আছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমরা চাই একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন হোক, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর হোক, এবং এর মাধ্যমে আমরা পুরো জাতিকে চমৎকার একটা মেসেজ দিতে চাই, গণতন্ত্রের একটা সুন্দর একটা মেসেজ দিতে চাই। আমরা একটা বাংলাদেশের ম্যাচিউর ডেমোক্রেসির দিকে আমরা যাচ্ছি। সুতরাং এটা যাওয়ার জন্য এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনটা জুলাইয়ের শহীদের আকাঙ্ক্ষা, জুলাই বিপ্লব পরবর্তী এই নির্বাচনটাকে ফ্রি ফেয়ার ক্রেডিবল করা, এটা আমাদের সবার দাবি। সুতরাং আমরা শিক্ষার্থীদের অনুরোধ করব, বাকি যে সময় আছে শেষ সময় পর্যন্ত যেন আমরা সেন্টারে অবস্থান করি এবং যারা এখন পর্যন্ত ভোট দেয় নাই তারা যেন ভোট কেন্দ্রে আসে, তাদের পছন্দের যে প্রার্থী সে প্রার্থীকে যেন ভোট দেয়। কিন্তু যারা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, সেটা শিক্ষক হোক সেটা স্টাফ হোক, তাদের বিরুদ্ধে যেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখি। ধন্যবাদ।
একটা অভিযোগ ভাই, মেঘমল্লার বসু বলছে যে রোকেয়া হলে আগে থেকেই আপনাদের নামে নাকি ইয়া করা ছিল ব্যালট পেপারে, তো এই বিষয়টা আসলে কতটুকু?
ওটা তো আমরা ইতিমধ্যে বলেছি, একজন স্টাফ যখন আপনার হচ্ছে একুশে হলের যে ঘটনাটা হয়েছে, একুশে হলের ওই বিএনপি পন্থী একজন স্টাফেই ব্যালট পেপার আগে থেকে ক্রস দিয়ে রেখেছিল ব্যালট পেপারে তাদের যারা প্রার্থী আছে তাদের জন্য। পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে জানানোর পরে ওইটা ব্যবস্থা তারা গ্রহণ করেছে। এরপরে কিছুক্ষণ পর আমরা শুনতে পাই টিএসসি টিএসসিতে ব্যালট পেপারে আমাদের নামে নাকি ক্রস দেওয়া হয়েছে। তখন আমরা বলেছি এই কাজটা যে করেছে, যে পোলিং এজেন্ট করেছে, যে বিশ্ববিদ্যালয়ের স্টাফ করেছে, তার বিরুদ্ধে যেন এখনই ব্যবস্থা নেওয়া হয়, তাকে যেন এখন অ্যারেস্ট করা হয়, তাকে এখন যেন থানায় দেওয়া হয়, এবং এই হুম তাকে যে নির্দেশনা দিয়েছে তাকে যেন আইডেন্টিফাই করা হয়। এটা যদি বিচারের আওতায় যদি নিয়ে আসা হয় তাহলে এটা বোঝা যাবে। সুতরাং আমাদের অবস্থান পরিষ্কার, এই নির্বাচন বানচাল করার জন্য পোলিং এজেন্ট, স্টাফ, শিক্ষক যারা এই ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে শিক্ষার্থীদের অবস্থান থাকবে এবং তাদের আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ আমরা জারি রাখবো।
আশঙ্কা এখনো দেখছেন কিনা একটু বলবেন।
আশঙ্কার কিছু নাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যত সচেতন, সবাই দেখেন উৎসবের সাথে সেন্টারগুলোতে এসেছে, ভোট দিচ্ছে। এই ধরনের একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট ইনশিওর করার জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছে। সুতরাং যারাই সামনে থেকে পেছন থেকে ষড়যন্ত্র চক্রান্ত করছে তারাই তাদের পরিণতি, তারা নিজেদের জন্য খারাপের দিকে নিয়ে যাচ্ছে।
শিক্ষার্থীদের সাথে কথা বলছি, শিক্ষার্থীরা বলছে ডাকসু মোবারক চলছে, সবার মাঝে আনন্দ উদ্দীপনা চলছে, একটু বলবেন এই বিষয়ে।
অবশ্যই এটা তো দেখতে পাচ্ছেন সকাল থেকে যে উৎসব মুখর পরিবেশ, সবাই আসছে, ভোট দিচ্ছে এবং তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলছে, তাদের প্রত্যাশার কথা বলছে। এই ধরনের চমৎকার একটা এনভায়রনমেন্ট ইনশিওর করার জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছে। তো আজকে যখন ডাকসু নির্বাচনটা হচ্ছে, সেই নির্বাচনটা আমরা মনে করি এটা হচ্ছে জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে, শহীদের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে। আজকে ডাকসু নির্বাচন, এখানে আমরা যারা প্রার্থী আছি আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম। এখানে যে জিতক অথবা হারুক, আলটিমেটলি জুলাই জিতবে। এই নির্বাচনের মাধ্যমে জুলাই জিতে যাবে, শহীদের আকাঙ্ক্ষা জিতবে। তো আমরা আশা করছি বাকি যে সময়টা আছে সেই সময়ে এখন পর্যন্ত যে অভিযোগগুলো এসেছে সেই অভিযোগগুলোর প্রশাসন তারা হচ্ছে ব্যবস্থা নেবে। একই সাথে অনেক বহিরাগতরা ক্যাম্পাসে প্রবেশ করতেছে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটা কনসার্ন জানিয়েছি, বহিরাগতদেরকে যেন ক্যাম্পাসে ঢুকতে না দেয়, পর্যাপ্ত নিরাপত্তা।
প্রথমত আমরা আমাদের সকল অংশীজনদেরকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ শুকরিয়া আদায় করি যে বহু বছর পরে মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা যে ডাকসু দেখতে চেয়েছিলাম সেটি ভালোভাবে হচ্ছে। আপনারা নিজেরাই দেখেছেন প্রায় সত্তর ভাগ চেয়ে চাইতে বেশি ভোট অলরেডি কাস্ট হয়েছে বিভিন্ন আয়োজনে এবং গড়পড়তা মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা উৎসাহ আছে, এটা আপনারা সাংবাদিক হিসাবে সবচাইতে ভালো জানেন। এবং আমরা আশা করছি যে আমরা যথাসময়ে ভোটের কার্য শেষ করতে পারবো। চারটার পরেও যারা লাইনে থাকবে তাদেরকে পূর্ণ সুযোগ দেওয়া হবে এনক্লোজারের ভিতর নিয়ে ভোট কার্য যাতে তারা আনন্দের সাথে করতে পারে। আমরা বিভিন্ন কেন্দ্র থেকে ভালো সংবাদ পেয়েছি, আপনারা জানেন। একটি ছোট ঘটনা যেটা ঘটেছে, দুটো ঘটনা এরকম ক্ষেত্রে এই পুরো আয়োজনে জানেন যে আটশো দশটি আমাদের বুথ এবং আটটি কেন্দ্র, প্রায় চল্লিশ হাজার ভোটার এবং সত্তর ভাগের বেশি। শুধু আপনার এখন যেখানে আমরা কথা বলছি এই কেন্দ্রেই সত্তরের বেশি, সত্তর শতকরা সত্তর ভাগের বেশি ভোট কাস্ট হয়েছে বলে আমাদের প্রাথমিক আমরা যে ধারণা করছি। সুতরাং একটা ব্যাপক সাড়া পাওয়া গেছে যেটা আমরা আশা করছিলাম। একটা ক্ষেত্রে যেটা হয়েছে যে আমাদের এটা কার্জন হলের ক্ষেত্রে, আমাদের অমর একুশে হলের ক্ষেত্রে ভুলক্রমে অনিচ্ছাকৃত এক দুটো আমাদের ব্যালট চলে গিয়েছিল। তো সেটি যিনি ভোটার ছিলেন তিনি অত্যন্ত এটি খুশি মনেই আবার ভোট দিয়ে সেটি শান্তিপূর্ণ মীমাংসা হয়েছে। কিন্তু যেহেতু এরকম একটা প্রশ্ন এসছে, আমরা সঙ্গে সঙ্গে পোলিং অফিসারকে প্রত্যাহার করে নিয়েছি এবং আমরা এখন সেটি সিসিটিভি ক্যামেরা যেহেতু পূর্ণ কাভারেজ আছে সেটার ভিত্তিতে আমরা প্রয়োজনীয় আবার এটাকে তদন্ত করবো এবং যদি কোনো ত্রুটি কারো থাকে ন্যূনতম আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর দ্বিতীয় দ্বিতীয় যে ঘটনাটি বলছি সেটি হলো যে আমাদের রোকেয়া হলের ক্ষেত্রে এটি পিএসসির কেন্দ্রে, এখানেও যেটা হয়েছে যে দেখা গেল যে বেশ কয়েকটা বেশ কিছু একটা ক্ষেত্রে ওই ব্যালটগুলোর ভেতরে তিনি ভেতরে ঢুকলেন, আমাদের যিনি ভোটার ছিলেন তিনি বেরিয়ে আসার পরে বললেন যে একটা ব্যালটে আগ থেকে দাগ দেওয়া ছিল।
রোকেয়া হলের ক্ষেত্রে কি হয়েছিল?
তো যেহেতু তিনি আগে কোনো অভিযোগ করেননি কিন্তু এরপরে বেরিয়ে এসেছেন, সেটিও শান্তিপূর্ণভাবে বদলে দেওয়া হয়েছে এবং করা হয়েছে। তারপরে এটিকে আমরা সঙ্গে সঙ্গে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি এবং এর জন্য আমরা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে যে তদন্ত করা প্রয়োজন সেটি আমরা করব। এই ব্যাখ্যাগুলো সংশ্লিষ্ট আমাদের যে রিটার্নিং অফিসার আছেন তারা আপনাদেরকে আরো বিস্তারিত বলবেন। আমি যে কথাটা খুব পরিষ্কার বলেছি, এটি আমাদের শিক্ষার্থীদের প্রাণের দাবি, এখন সেটি দেশের দাবিতে পরিণত হয়েছে। এই এবং আমরা আমাদের শক্তি হচ্ছে পূর্ণ স্বচ্ছতা। আশা করছি যিনি জিতবেন এবং যিনি বিজিত হবেন তারা বুঝবেন যে স্বচ্ছতার কোনো ঘাটতি নেই এবং আমরা যেহেতু সব ক্যামেরার সামনে হচ্ছে, সাংবাদিকরা আমাদের সবচেয়ে
আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন এবং সঠিক ইনফরমেশন পেয়েছেন। আপনাদেরকে এই সঠিক ইনফরমেশন অবশ্যই দিচ্ছে, ওই জন্য ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই এইরকম আপডেট ব্রেকিং নিউজ যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।